পরিচিত মানুষরা বাস দেয়, সেটাই হয়েছে আমার লাগে। Master service মানে কি, আপনি সব খুললে দেখবেন, চেক করবেন। পরিচিত জায়গায় গেছিলাম তো এই জন্য একদম বাসটা ঠিক মতো আমার পাশার ভিতরে ঢুকাই দিচ্ছে। আমার কি মানে আমি service দিয়ে কি বিপদে পড়লাম ওই জায়গা দিয়া? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি একটা service দিছি, মানে মাস্টার সার্ভিসের উপরে, মানে বলতে গেলে প্রিমিয়াম কোয়ালিটির Master Service দিছিলাম। বাট দুর্ভাগ্যবশত মানে আমার গাড়ি এমন একটা সার্ভিসিং হয়েছে, মানে যেটা কোনো সার্ভিসের ভিতরেই পড়ে না, মানে এমন একটা অবস্থা। মানে এই service দিয়ে আমি এখন ভুক্তভোগী। মানে কথায় আছে না যে পরিচিত মানুষরা বাস দেয়, সেটাই হয়েছে আমার লাগে। আমার কথা হচ্ছে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির service দিলাম, হ্যাঁ, এই সার্ভিসটা দেওয়ার পর আমার গাড়িটা অ্যাটলিস্ট আপনার 6টা মাস তো ভালো মতো চলবো নাকি? 6টা মাস আমার একটা মানে ভোগান্তির ভিতরে আমি থাকবো না। তা না ভাই, পরের দিন মানে service দেওয়ার ঠিক পরের দিনই আবার service সেন্টারে গেলাম যে ভাই গাড়িটা প্রচুর ভাইব্রেট করে। পরে গাড়িটা ভাইব্রেট করে কইলাম, এখন টেপিট খুলে দেয়, টেপিট এলোমেলো, মানে ওই যে আমাদের যে 4টা বাল্ব থাকে ওই বাল্বগুলো অ্যাডজাস্ট করা নাই। প্লাস আমার গাড়ির চেইন এত পরিমাণ টাইট দেওয়া, মানে হে অবাক হয়ে গেছে যে ভাই এত টাইট দেওয়া কা, মানে service সেন্টার দিয়া service সেন্টার লোকই অবাক হয়ে গেছে যে ভাই এত টাইট দেওয়া কা। এই গেল, মানে টেপিট গেল, চেইন গেল। এখন চেইনের স্পকেট খুলে দেয়, স্পকেট চেঞ্জ করা লাগবে। মানে আমার কথা হচ্ছে ভাই আমি সার্ভিসিং করতে দিয়েছিলাম, তাই না? আমি তো গাড়িটা service, Master Service মানে কি আপনি সব খুলে দেখবেন, চেক করবেন। তো আমার কথা হচ্ছে আমি তো ভাই একটা service দিতে গেছিলাম। Master Service বলতে কি বুঝে? Master Service বলতে আপনার পুরো গাড়িটা খুললা, যে জায়গায় যে জায়গায় সমস্যা আছে ওইগুলো চেক করা, তারপর যেগুলো দরকার ওইগুলো কিনে নতুন লাগানো, তাই না? আমি তো টাকা দিতেছি, এমন না মাগনা আমি service করাইতে আসি। তো আমার কথা হয়েছে তাহলে আপনি কি service দিলেন যে পরের দিন যাওয়ার পর চেক করে দেন যে আপনার স্পকেট চেঞ্জ করা লাগবো? তাহলে আপনি ওইটা ওই সময় চেক দেন না নিশ্চয়ই। মানে আমি সার্ভিসিংও করাইলাম, আবার পরের দিন আবার যেয়ে সার্ভিসিং করাইলাম, মানে মামাবাড়ির আবদার, মানে এই একটা অবস্থা। মানে পরিচিত জায়গায় গেছিলাম তো এই জন্য একদম বাসটা ঠিক মতো আমার পাশার ভিতরে ঢুকাই দিচ্ছে। তো এই হচ্ছে বর্তমানে সার্ভিসিংয়ের অবস্থা। আর এখন মানে ওইটা তো গেল ভাই, ওইটা করার পর এখন গাড়িতে দেখতেছি যে এই সমস্যা ওই সমস্যা, মানে এটা চালায় মজা পাইতেছি না। আর এরা তো রাস্তাঘাট পুরো দখল করে রাখতেছে, বুঝলাম না কিছুই। মানে ওই service, মানে ওই সমস্যার পর মানে এখন গাড়ির ভিতরে, ওই সমস্যার পর এখন গাড়ির ভিতরে কি সমস্যা জানেন? গাড়ি চালানোর সময় একটা ঝিনঝিন আওয়াজ হয়, মনে হইতেছে কি যেন একটা গাড়ির ভিতরে কোনো একটা নাট লুজ। এখন এটা পরের দিন আমি অন্য একটা service সেন্টারে গেছিলাম, চিনি না, তো আরও বললাম ভাই এই দেখেন নাটটা লুজ মনে হইতেছে। হে কইতেছে ভাই এটা তো বুঝতেছি, কিন্তু আমি তো খুঁজে পাইতেছি না যে আসলে কোন জায়গায় সমস্যা। মানে উনিও খুঁজে পাইতেছে না যে শালার কি service দিছে যে এখন এই সমস্যা কইতে বাই করবো। পরে হারে করলাম ভাই তাহলে একটু গাড়িটা চালাই দেন, চালাইয়া দেখানোর পর দেখেন কোথায় সমস্যা একটু চেক করেন। চালানোর পর হ্যাঁ দেখতেছে যে আপনার টাইমিং চেইনের সাথে নাকি একটা কি থাকে, ওইটা দিয়ে কটকট কটকট আওয়াজ হইতেছে। মানে কইতেছে ভাই এইটা তো সমস্যা, আপনি নিজে দেখেন। পরে আমিও গেলাম, দেখি হয় ইঞ্জিন দিয়ে একটা আওয়াজ হইতেছে, কাহিনী কি? তার মানে আমার কি মানে আমি service দিয়ে কি বিপদে পড়লাম ওই জায়গা দিয়া? মানে আমি তো ভাই পরিচিত গেছিলাম, মানে এর আগেও একবার পরিচিত লোকে বাস দিছে, এইবারও পরিচিত লোকে বাস দিছে। মানে ওরা service ঠিক মতো করে না, এটা হচ্ছে সমস্যা। মানে আমি কইছি ভাই আমার গাড়িটা ফুল চেক আপ দিয়ে একদম রেডি করে দেবা, যেন 2 বছর আমার নাও লাগে। 2 বছর কি ভাই, 2টা দিন যাইতে পারে না, আমি পরের দিনই হেদারে যাওয়া লাগছে যে ভাই আমার গাড়ি এই সমস্যা। তো এখন <laughs> যাইতেছি আবার এই service করানোর লেগে একটা জায়গায়। এই জায়গাটা আসলে আমার পরিচিত না, বাট এই জায়গাটা আমার ওনাদের বিহেভিয়ারটা ভালো লাগছে। এটা কোনো স্পন্সর ভিডিও না যে ভাই উনি স্পন্সর করছে আপনি একটা জায়গায় ভিডিও বানাই দিয়ে না, এইরকম না। ওই মানে ওই জায়গাটা যাওয়ার পর আছে না একটা মনের দিক থেকে যে হ মানে আছে না যে হ মনে হইলো যে না বিশ্বাস যে না এহেন্দা হয়তো বা একটা ভালো service পাইতে পারি। রাস্তাঘাট ওর মায়ের বাপ কি করে রাখছে ভাই, পরিচিত জায়গায় যায় service করে, আমি খাইলাম বাস। এখন আমার ভিডিও দেখে তো ভাই আপনারাও চাইবেন যে একটা ভালো service সেন্টার দরকার, যে কোন জায়গায় গেলে আমি একটা ভালো সার্ভিসিং পাবো। তো নিজে যেয়ে যেহেতু বাস খাইছি, আমি এখন আর ভাই ওই service সেন্টারে রেকমেন্ড করবো না যে আপনারাও যাই একটা service নিয়ে, এ বেটা আপনারাও যাই একটা service নিয়ে বাস নেন, কারণ বাস ইদানিং ভরপুর খাইতেছে, বুঝছেন। সো মানে ওই service সেন্টার বাদ, মিরপুর 10 নম্বরে যে বাইক স্কোয়ার থেকে service করাইছি ওইটা আপনাদের মানে আমি বলবো ভাই দরকারই নেই যাওয়ার। কারণ ভাই আমি প্রিমিয়াম service নিয়ে আমি এই ভুক্তভোগী, তাহলে আপনারা নর্মাল service নিয়ে কি service পাবেন আল্লাহই জানে ভাই। কারণ আমি এতদিন ভালো ছিল, মানে এখন কথা আছে না ওই যে ভালোর দাম নাই, এতদিন ভালো ছিল, এখন মনে হয় একটু মানে পরিচয় টরিচয় হয়ে গেছে, এখন আর ওইরকম আগের মতো মূল্যায়ন করে না। মানে আমারই যদি করে না তাহলে আপনারা কি করবে এটা আমি বুঝে গেছি। তো আমি বলবো যে দরকার নেই যাওয়ার। এখন এই 60 ফিটে একটা service সেন্টার পাইছি, এটা মানে ওই যে খুঁজতে খুঁজতে যে দেই কোনটা যাবো কোনটা যাবো এরকম খুঁজতে খুঁজতে একটা পাইছি। এখন ওটা কোন জায়গায় জানি মনেও নাই। তো ওইটা যায় ওই ভাইয়ারা দিয়া দেখি যে ভাইয়া কি কয়, এই জায়গায় তো থাকার কথা হয়, এইটাই এইটাই। ব্যস্ত আজকে অনেক বেশি। ব্রেকটা না কেমন যেন ইনস্ট্যান্ট কাজ করতেছে না, প্লাস আমি যদি স্পিড ব্রেকার মারি না তাহলে ট্যাঙ্কিতে মানে একটা বাড়ি খায়, মানে ওই যে বুশ টুস বিজেপি। এখন আপনি চালাই দেন যে কি কি সমস্যা।
ইনস্ট্যান্ট একটা টান ওঠে না।
হ্যাঁ টান ওঠে না, তারপরে যে বাড়ি মারে স্পিড ব্রেকারে ফার্স্ট গিয়ার বা সেকেন্ড গিয়ারে আস্তে ক্লাসটা চালে এটা দাম করে বাড়ি মারে। এমনকি মানে service দিমু নাকি চেক দিমু, মানে কোনটা দিলে আমার গাড়িটা ভালো হইব। কয়দিন আগেও চার্জ দিচ্ছিলাম কিন্তু ব্যাটারি লো মারে খালি। গাড়িটা কয়দিন আগে মানে প্রিমিয়াম service দিলাম কিন্তু service দিয়ে মজা পাইতেছি না, এই জন্য আজকে আবার লয়ে আইছি একটা ভালো service দেওয়ার জন্য, দেখি কেমন হয়, কি অবস্থায় আছে আল্লাহ জানে।
12 নম্বর বুটি আর মেশিন
নতুন না?
হ্যাঁ।
এটা প্রাইস কত? 2100 টাকা।
হ্যাঁ,
এগুলো চেঞ্জ করলে কি মাইলেজ বাড়বো?
না না, মাইলেজ না, এটা সাউন্ডের জন্য।
মাইলেজটা দেখতে না, মাইলেজটা পাই 32 সিটিতে।
এটা দেখছেন এটা?
হ্যাঁ,
আর হচ্ছে এই যে একটা বুশ, তো এই বুশের মাথায় দেখেন এই যে হালকা পরিমাণে ঘষা লাগছে এই যে এই দিক দিয়ে, দেখছেন?
ও
আর এই পাত্তিটা আগে যে খুলছে সে হয়তো এরকম লাগাইছিল, একটু ব্যাকা করে।
উল্টো করে লাগাইছি,
হ্যাঁ, একটু ব্যাকা করে লাগাইছিল, যার কারণে এটার পরে একটা ঘষা।
ওটার লগে ওইটা টান টান করে ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ,
পরে আবার ছেঁকা লাগে। আচ্ছা, মোবাইলটা কালো হয়ে গেলে কেন?
এটা কালো হয়।
ইয়োকার ক্লাসের লিভার আর ওই যে গিয়ারের লিভারটা।
আছে।
3700 টাকা।
ওকে। আর এইখান থেকে আসলে এতক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে এখানে ভিডিও করার আসলে পারমিশন নাই। ওনার কি বলতেছে ভাই ভিডিওটা করেন না, সো এই জন্য আর কি টুকিটাকি ক্লিপ নিছি, ক্লিপ নিয়ে ওইগুলোই আপনাদেরকে দেখাইলাম। আর service বলতে গেলে service টা ভালো, মানে আমার কাছে ভালো মনে হয়, কারণ মোটামুটি ভালো একটা service দেয়। আর কি কম ভাই, এর আগের বার ওই যে প্রিমিয়াম একটা Master Service মারছিলাম, মানে ভাই কি service করেছে আল্লাহ জানে, ইঞ্জিনের ভিতরে এত কাজ বাকি, হে তাহলে কি service করাইলো? মানে আমার গাড়ির ইঞ্জিনের ভিতরে যদি এত কাজ বাকি থাকে তাহলে উনি আমার কি service টা করাইছে এটাই বুঝতেছি না। এর আগের বার আমি গাড়িটা service দিছিলাম আমার পরিচিত একটা ভাই ব্রাদারের কাছ থেকে, bikers স্কোয়ার। সো ওইখানে আসলে প্রিমিয়াম service দিছি, গাড়ির পিছনে অলমোস্ট 15-16 হাজার টাকা গেছে আমার, কিন্তু মানে কি service দিছে মানে আমার মাথায় ঢুকতেছে না ভাই। এখন এই যে ইঞ্জিন খুলে দেয়, ইঞ্জিনের ভিতরে অনেক কাজ বাকি, তাহলে ভাই তুমি চেকটা কি দিলে আমারে বুঝাও। মানে আমি তোমার তো পরিচিত, এমন না নর্মাল গেছি দেখলাম service দিলাম, এমন না, পরিচিত ভাই গেলাম কইছি যে গাড়িটা A to Z check দিতে। A to Z মানে কি একদম সব, এ জায়গায় A to Z কি A to B service দেওয়া হয় না, মানে ইঞ্জিনের ভিতরে এত কাজ বাকি যেটা দিয়ে ইঞ্জিনে কটকট কটকট আওয়াজ হইতেছে, তাহলে আমি কি চেক দিলেন? মানে আমি যে আমার যত ভাই ব্রাদার যারা আমার ভিডিও দেয় এগো যে কমু ভাই এই জায়গার service টা বেস্ট, এটাই তো কইছিলাম ওই ভিডিওতে, তা না যে ভাই এই জায়গার service টা বেস্ট, কিন্তু <laughs> আমি নিজেই তো ভুক্তভোগী হয়ে গেলাম। মানে নিজের কাছে মনে হচ্ছে কি service, ওরেস্ট service দিছি, সব থেকে বাজে service দিছি আমি ওই জায়গায়। মানে এর থেকে একটা নর্মাল ছোটোখাটো দোকানের service দিলে মনে হয় ভালো service পেতাম। তো আমি ওই জায়গায় রেকমেন্ড করবো না ভাই, দরকারই নেই। এর আগেও দুইবার অন্য জায়গায় গেছিলাম, পুরো ব্যাট বাজতেছে, আপনারাও এই জায়গায় যাওয়ার দরকার নাই। আর এখন আজকে যেটা দিলাম এটা হচ্ছে মিরপুর 60 ফিট গিয়ার আপ, এটাও গিয়ার আপ, এটা হচ্ছে আপনার সুজুকি service সেন্টার একটু আগে আগে আর কি, এটা নামটা এখনও ওরা ওইভাবে প্রচার করে নাই। সো এই জায়গায় দিয়ে দেখি, এই জায়গায় আসলে এই জায়গাও কি একুরেট দিয়েছে কিনা হ্যাঁ কইতে পারতেছি না। সো 2-3 দিন চালানোর পর ভাইয়া এই পর নাহলে বলতে পারবো যে আসলে আমার service টা প্রপার একটা service পাইছি।